রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর ২ নম্বর ব্লকের পালধুই গ্রাম পঞ্চায়েত এলাকার মাধবপুরে। সম্মেলনে পূজ্য সাধু সন্তগণের উপস্থিতিতে সহস্র কণ্ঠে গীতা পাঠ, যজ্ঞ ও ধর্মসভার আয়োজন করা হয়। শ্রী শ্রী ঝগড়েশ্বর রগরেশ্বর মুক্তেশ্বর জিউ প্রাঙ্গণে এই দুটো ধর্মসভায় কয়েক হাজার মানুষের সমাগম হয়। হিন্দু সংহতি সমিতির পরিচালনায় ব্যবস্থাপনায় এই হিন্দু সম্মেলন যজ্ঞের আয়োজন। উপস্থিত ছিলেন ধনঞ্জয় ঘোষ, দক্ষিণবঙ্গ প্রান্ত প্রচারক সংঘ পরিবার, তপন মাইতি প্রাক্তন সেনাকর্তা বিশিষ্ট সমাজসেবী, মাধবেন্দ্র সাউ পঞ্চায়েত সমিতি মেম্বার রামনগর ২ নম্বর ব্লক, সত্যেন পঞ্চায়েত শিক্ষক, আশিস মাইতি সমাজসেবী, কার্তিক বেজ বিশিষ্ট সমাজসেবী, স্বামী নিত্য বোধানন্দজি রামকৃষ্ণ মিশন দীঘা প্রমুখ।
আচ্ছা, আজকের এই যজ্ঞ কি কারণে?
আজকের এই যজ্ঞ আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তি উপলক্ষে সারা দেশব্যাপী 6 ধরনের কার্যক্রম নেওয়া হয়। তার মধ্যে একটি হচ্ছে হিন্দু সম্মেলন, হিন্দু ধর্মসভা, এগুলো করা হচ্ছে। সংঘ, রাষ্ট্রীয় স্বয়ং সংঘ 100 বছর ধরে সমাজের মধ্যে যে কাজ করছে সেটা হচ্ছে ব্যক্তি নির্মাণ, ব্যক্তির মাধ্যমে রাষ্ট্র নির্মাণ। এই রাষ্ট্র নির্মাণের জন্য সংঘ যে কাজ করছে নির্মিত ব্যক্তির দ্বারা সমাজ পরিবর্তন, সমাজ পরিবর্তনের জন্য সংঘের শতবর্ষে হিন্দু সম্মেলনে 5টি পরিবর্তনের কথা বলা হয়েছে। একটি হচ্ছে যাকে আমরা বলছি পঞ্চ পরিবর্তন। পৃথিবীর মধ্যে ভারতবর্ষ বিশ্ব খ্যাত ধর্মে, আধ্যাত্মিকতায়, কর্মে, কিন্তু ভারতবর্ষের মানুষের মধ্যে যদি পরিবর্তন না হয় তাহলে বিশ্ব আমাদের দিকে তাকিয়ে দিলেও তারা ব্যর্থ হবে। সেজন্য 5টি কাজের কথা আমরা বলেছি সমাজ পরিবর্তনের জন্য। 1 নম্বর হচ্ছে সামাজিক সমরসতা, মানে আমাদের হিন্দু সমাজ ছোট বড় জাত পাত উঁচু নিচু ভেদ বিভেদে বিভক্ত হয়ে আছে, নিজের নিজের পরিচয় দিচ্ছে, আইডেন্টিটি হচ্ছে। কিন্তু সেখানে আমরা বলছি হিন্দু সমাজ এক, এক হিন্দু কখন পতিত হতে পারে না, সব সকল হিন্দু ভাই ভাই। এই ঐক্যের কথা আমরা সামাজিক সমরসতার মাধ্যমে সমাজকে দিতে চাইছি। দ্বিতীয় হচ্ছে পর্যাবরণ। এই পর্যাবরণ সারা পৃথিবী আজকে চিন্তিত, গ্লোবাল ওয়ার্মিং বলছে তারা, কিন্তু ভারতবর্ষ একমাত্র রাষ্ট্র দিতে পারে যে আমরা পর্যাবরণ মানে আমরা প্রকৃতির পূজারি, আমরা গাছকে মা বলি, আমরা জলকে মা বলি, আমরা গরুকে মা বলি, গো মাতা আমরা বলি। কারণ কি, আমরা প্রকৃতির পূজারি। একমাত্র প্রকৃতিকে আর যা দিচ্ছে আমাকে, আর প্রকৃতিতে আমাকেও কিছু আমার দায়িত্ব আছে, কর্তব্য আছে প্রকৃতিকে সংরক্ষণ করার জন্য। সেই যে শিক্ষা, সেই শিক্ষা আমরা তিনটি বিষয়ের সমাজকে দিয়েছি। একটা হচ্ছে প্লাস্টিক বর্জন, একটা জল সংরক্ষণ, আর একটা হচ্ছে বৃক্ষরোপণ। তৃতীয় বিষয় আমরা বলছি পরিবার ব্যবস্থা, কুটুম্ব প্রবোধন। এই কুটুম্ব প্রবোধন মানে ভারতবর্ষের যে পরিবার ব্যবস্থা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা, সেই ব্যবস্থাকে আজকে ভেঙে দেওয়ার জন্য যে চক্রান্ত হয়েছে, এই পরিবার ব্যবস্থাকে আবার ফিরিয়ে আনার জন্য আমরা কুটুম্ব প্রবোধন নামে আর একটা কার্যক্রমের শুরু করেছি, যে পুরো পরিবারের মধ্যে একসাথে কমসে কম সারা দিনের মধ্যে একবার ভোজন, একবার মন্দিরে ভজন, আর নিজের যে ভাষা, মাতৃভাষায় নিজের ঘরের মধ্যে কথা বলা, সেরকমই ভূষা, যে আমাদের যে স্বাধীনতা, যে পোশাক ভূষা, সেটা আর আমাদের ঘরের মধ্যে সেটাই পরা, সেরকমই ভবন মানে ঘর, যেটা হিন্দু ঘর হোক, হিন্দু আর সংকেত থাকুক তার ঘরে, এবং ভ্রমণ যেখানে আর আমাদের প্রেরণাস্থল সে জায়গায় ভ্রমণ করুক। আর চতুর্থ হচ্ছে, সেটা হচ্ছে ছয়ের আধারে আমার জীবনশৈলী। মানে নিজস্ব, আমাদের যা কিছু নিজস্ব আছে, সে ধর্ম, সংস্কৃতি, সভ্যতা, কৃষ্টি, আমার পরম্পরা, আমার যা কিছু আছে স্বয়ের আধারে, নিজের খাদ্য থেকে শুরু করে সমস্ত কিছু স্বয়ের আধারে হোক, স্বদেশি। তো এই জন্য স্বয়ের আধারে আধারিত জীবনশৈলীর কথা আমরা চতুর্থ বলছি। আর পঞ্চম আমরা বলছি নাগরিক কর্তব্য পালন। নাগরিক কর্তব্য আমাদেরকে নাগরিক অধিকার দিয়েছে, শুধু আমরা অধিকারের কথা বলছি, কিন্তু আমাদের যে ছোট ছোট দায়িত্ব, ছোট ছোট কর্তব্য, ছোট ছোট অনুশাসন, যা সমাজের মধ্যে চলতে গেলে আমাদের আর যে অনুশাসন পালন করতে হয়, সেই অনুশাসনহীনতা আমরা আজকে হয়ে গেছি। সেই জন্য আমরা বলছি নাগরিক কর্তব্য বোধ, নাগরিক কর্তব্য যদি পালন আমাদের সমস্ত সমাজের লোকরা শুরু করে, তাহলে আমাদের সমাজ আবার সেই স্থানে যাবে যা বিশ্বকে পথ দেখাতে পারবে। সেই বিশ্বের যে আশা আকাঙ্ক্ষা, যেটা আবার ভারতবর্ষের যে আধ্যাত্মিকতা, ভারতবর্ষের যে শ্রেষ্ঠ ব্যবস্থা, ভারতবর্ষের যে শ্রেষ্ঠ পরম্পরা, সেই পরম্পরাকে তারা নিজের মতো করে নিতে চাইছে। কিন্তু ভারতবর্ষের মানুষ সেই বিষয়ে যদি সচেতন হয়ে আবার যদি এই পরিবর্তন চায়, সেটাকে আমরা পঞ্চ পরিবর্তন বলছি।
একটু সংক্ষেপে বলুন, একটু সংক্ষেপে।
এই পঞ্চ পরিবর্তনের কথাই আজকে এখানে বলা।
তাহলে আজকে এই অনুষ্ঠানটিকে ঘিরে কি কোনো প্রসাদের ব্যবস্থা করেছেন আপনারা?
আপনার নাম?
হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা আছে, সবাই নরনারায়ণ ভোজন।
কতজন মতো প্রসাদ পাচ্ছেন?
3000-এর কাছাকাছি।
কত বছর ধরে করে আসছেন এরকম কর্মসূচি?
এই হিন্দু সম্মেলন তো এবার সংঘের শত বর্ষ উপলক্ষে প্রথম হচ্ছে এটা হিন্দু সম্মেলন, কিন্তু হিন্দু সম্মেলন তো হয়েই থাকে। হিন্দু
না, আপনাদের এখানে এখানে
এখানে হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় ঘোষ, আমি RSS এর প্রচারক। আমার কেন্দ্র হচ্ছে কলকাতা।
এলাকাবাসী, বিশেষ করে পালধুই অঞ্চল তথা গোটা রামনগর বিধানসভার যারা হিন্দু সনাতনী, আজকে তাদের কাছে গর্বের একটা আনন্দের দিন। সকাল থেকে হোম যজ্ঞ হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, মহারাজ এসেছেন, সংঘ প্রচারক প্রান্ত প্রচারক যিনি তিনি আছেন ধনঞ্জয় বাবু। তারা আজকে যে হিন্দু ধর্ম, সনাতনী ধর্ম, তাদের উপর বারে বারে যে আঘাত আসছে, আপনারা খেয়াল করলে দেখবেন গ্রামে গঞ্জে ওই খ্রিস্টানরা হিন্দু মহিলাদেরকে টার্গেট করছে। তো আমরা আমাদের ধর্ম নিয়ে কেন গর্বিত হব না? আমাদের ধর্মের বিশেষত্ব কী তারা বললেন, আমরা শুনলাম, আমাদের সত্যিই ভালো লেগেছে। যত জরা ব্যাধি, সামাজিক অসুখ, সেগুলো মুছে গিয়ে সনাতনী ধর্ম আবার প্রতিষ্ঠা লাভ করুক, সেজন্যই এই আজকের এই অনুষ্ঠান কার্যক্রম।
আপনার নাম?
সত্যেন পঞ্চায়েত।
যজ্ঞের মাধ্যমে কি বার্তা দিবেন আপনি?
আজকের এই রামনগর ব্লকের এই মাধবপুর গ্রামে আমার সমস্ত সনাতনী হিন্দু মায়েরা, ধর্মপ্রাণ নরনারী, এই এতদ অঞ্চলের সমস্ত শুভাকাঙ্ক্ষী যারা প্রকৃতপক্ষে দেশের কল্যাণ চায়, তারা এই হেন যে আয়োজন করেছে, জাতি, ধর্ম, রাজনীতি, দলাদলি সব কিছু ঊর্ধ্বে মানুষকে মানুষ হয়ে ওঠার এবং নতুনভাবে এই দেশকে গড়ে তোলার যে সামাজিক এবং রাষ্ট্রীয় চিন্তাভাবনা আমাদের নিতে হবে, এটির একটি পথযাত্রা নির্দেশ করেছেন এই রকম গ্রামে গ্রামে ছোট ছোট সভার মধ্যে দিয়ে, যেখানে গীতার কথা আলোচনা হচ্ছে, যেখানে আমাদের শাশ্বত সনাতন আদর্শের কথা আলোচনা হচ্ছে, যেখানে ভারতবর্ষের আধ্যাত্মিকতার কথা আলোচনা হচ্ছে। আমাদেরকে এইসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে আরও বেশি করে ঐক্য যাতে আমরা গড়ে তুলতে পারি, ব্যবধান যাতে আমাদের মিটে যায়, অকারণ হিংসা দলাদলি যেন আমাদের কম হয় এবং নতুন করে এদেশকে জাগাবার একটি আহ্বান এই বার্তার মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের এটি শাশ্বত সনাতন ভারতীয় চিন্তাধারা, আদর্শ এবং কর্ম রাষ্ট্র গড়ে তোলার জন্য।
মহারাজ, আপনার নাম?
স্বামী নিত্য বোধানন্দ, দীঘা সারদা রামকৃষ্ণ মিশন সেবা কেন্দ্র নামে পরিচিত।
নমস্কার। আমাদের রামনগর বিধানসভার মাধবপুর গ্রামে আজকে আমাদের সৌভাগ্য যে এখানে আমাদের সাধু সন্ত উপস্থিত রয়েছেন, এখানে আমাদের সংঘের বরিষ্ঠ প্রচারক রয়েছেন এবং মানুষের সামনে আমাদের হিন্দুত্ব নিয়ে, সনাতন নিয়ে এবং হিন্দু একতা নিয়ে যে বার্তা মহারাজ এবং সাধু সন্ত এবং আমাদের সংঘের প্রচারকরা দিয়েছেন, সত্যি আমরা সৌভাগ্যশালী। এবং মানুষ আজকে আমরা হিন্দুরা যারা বিপদগামী হচ্ছি কিছু কিছু বিষয়ে, যেটা আমরা জানি সবাই, গ্রামের ভেতরে খ্রিস্টান ধর্মের প্রচার হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে ভেতরে আমাদের হিন্দুত্বকে ছোট করার একটা ষড়যন্ত্র চলছে। তো সেই জায়গায় আমাদের হিন্দুবাদী আমরা যারা এখানে রয়েছি, তো আজকে এই সনাতনীর যে এত বড় প্রোগ্রাম মহোৎসবের সাথে এত মহৎ কার্যের যারা করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং সাধু সন্তরা যারা এসছেন, আমাদের মহারাজজি এসছেন এবং আমাদের সংঘ প্রচারকরা এসছেন, মানুষকে যে বার্তা, হিন্দুত্বের বার্তা, সনাতনের বার্তা দিয়েছেন, তার জন্য ওনাদের আমি প্রণাম জানাই, শ্রদ্ধা সম্মান জানাই।
আপনার নাম?
আমার নাম তপন মাইতি, আমি রামনগর বিধানসভার সমাজকর্মী।